শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না। তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
এরপরে আছে
হ্যাঁ, চিকিৎসা বলতে ওর কি হয়েছে সেই চিকিৎসাটার
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
তুলে দিচ্ছেন আমাদের
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন?
আমাদের
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না, আত্মসমর্পণ কেন করতেই বলবো, আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
এই উদ্বোধন অনুষ্ঠানের 2024 শ্রমিক মেলার উদ্বোধন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আমরা কিছু জনকে এই মঞ্চ থেকে আমাদের যে প্রকল্পগুলি আছে তার কিছু সুযোগ
ইডি 29 তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কেউ চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
সুবিধা প্রদান করলাম। আমাদের এই সঙ্গে দ্বিতীয় পর্ব শেষ হলো।
এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।